অনুমতি ছাড়া ক্যাম্পের বাইরে গিয়ে সেমিনার করায় 32 রোহিঙ্গাকে আটক করা হয়েছে। শুক্রবার 17 মে দুপুরে উখিয়ার রাজাপালং ইউনিয়নের আদালতপাড়া সংলগ্ন একটি ভবনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ জানিয়েছে, শুক্রবার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বা প্রশাসনের অনুমতি ছাড়াই কক্সবাজারের উখিয়ায় বহুতল ভবনে সেমিনার করেন রোহিঙ্গারা। এ বিষয়ে উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসেন বলেন, ওই ভবনে global training centre নামে একটি প্রতিষ্ঠানে একত্রিত হয় রোহিঙ্গারা। ভবনের একটি কক্ষে সকাল থেকে ভিডিও কনফারেন্সে ট্রেনিং ও সেমিনার শুরু করে। তিনি বলেন, তাদের কাছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বা স্থানীয় প্রশাসনের কোনো অনুমতি ছিল না। তাই প্রাথমিকভাবে সেমিনার থেকে 32 রোহিঙ্গাকে আটক করা হয়। এ সময় তাদের ব্যবহৃত দুটি ল্যাপটপ, একটি প্রজেক্টর, 32টি মোবাইল এবং সংগঠনের বিভিন্ন ডকুমেন্ট জব্দ করা হয়। পুলিশের এই কর্মকর্তা জানান, রোহিঙ্গাদের উখিয়া থানায় এনে জিজ্ঞাসাবাদের পাশাপাশি বৈঠকের কারণ এবং কর্মকাণ্ড নিয়ে তদন্ত করা হচ্ছে।